কোনো একটি গ্রামে বৃষ্টি নামের একটি মেয়ে তার দুই ভাইয়ের সাথে বাস করত। তার দুই ভাই বৃষ্টিকে অনেক ভালোবাসত। তারা সবসময় বৃষ্টির সকল আবদার পূর্ণ করত। একদিন বৃষ্টি তার ভাইদেরকে বলল, ভাইয়া, আজকে আমার স্কুলে যেতে মন চাইছে না। কোনো ব্যাপার নয় বোন, আজ না হয় তুমি স্কুলে যেও না, আমরাও তাহলে আজকে কাজে যাব না। আজকে সারা দিন তোমাকে নিয়ে মজা করব, আড্ডা দিব, আনন্দ করব আর অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব।
ভাইয়া, তোমরা দুজন আমাকে কত ভালোবাসো।
আরে আরে সোনা বৃষ্টি, তুমি একই কথা বলছো সোনা বোন আমার। তুমি তো আমাদের একমাত্র আদরের সোনা বোন, তোমাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো বলো?
ভাইয়া, তোমরা কাজে যাওয়ার পর বাড়িতে আমার একা একা মোটেও ভালো লাগে না, কিছুই ভালো লাগে না আমার।
ঠিক আছে বোন, আজকে থেকে তাহলে আমরা আর কাজে যাব না, আমরা দুবাই বাড়িতে থাকবো আর তোমার সাথে খেলা করব, মজা করব, ঠিক আছে?
ওহো ভাইয়া, আমি এটা বলিনি, আমি বলেছি তোমরা দুজনই বিয়ে করে নাও আর আমার জন্য মিষ্টি মিষ্টি ভাবি নিয়ে আসো, তাহলে ভাবি দুজন আমাকে ভালোভাবে দেখাশোনা করে রাখবে আর অনেক ভালোবাসবে।
বৃষ্টি, তার মানে কি আমরা দুজন তোমাকে ভালোবাসি না?
ভাইয়া, উল্টা বুঝতেছো কেন? আমি বলছি কি, তোমাদেরকে বিয়ে করতে হবে না, এজন্যই বলছি তোমরা দুজন জলদি বিয়ে করে নাও আর আমার জন্য মিষ্টি মিষ্টি ভাবি এনে দাও তাড়াতাড়ি, আমার তো আর তর সইছে না।
বোনের জেদের কাছে হেরে গিয়ে বৃষ্টির দুই ভাই বিয়ে করে আনলো মোহনা ও মিম নামের দুই মেয়েকে। মোহনা ও মিম প্রথমে বৃষ্টিকে খুবই ভালোবাসত, কিন্তু যখন তারা দেখল তাদের স্বামীরা সবসময় বৃষ্টিকেই সময় দেয়, তখন তারা হিংসায় জ্বলতে লাগলো। একদিন মোহনা ও মিম চুপি চুপি কথা বলছিল।
দেখেছো বুবু, কি আর বলবো, এই বাড়িতে তো চাকরানি বানিয়ে রেখেছে আমার স্বামী ওর বোনের জন্য। সারাটা দিন শুধু বোন আর বোন করে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস ছোট, আমারও কেউ দেখিস না, সারাটাক্ষণ শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আমার মাথাটা খারাপ না হয়ে যাবে কখন। আমার তো মনে হচ্ছে এই বৃষ্টিকে আমি খুন করে ফেলি। ওরে পপু, আস্তে আস্তে বলো, যদি কেউ শুনে ফেলে তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।